নমস্কার, আমি Arabinda Kumar Das. বিগত দিন আমি তোমাদের আধানের Full Concept জানিয়েছিলাম। আজকে আমরা আধানের কিছু আরও বৈশিষ্ট্য কিংবা বলতে পারো আরও কিছু কনসেপ্ট নিয়ে আলোচনা করি। বিগত দিন আমি তোমাদের আধান বোঝাতে গিয়ে বাস্তব উদাহরণ হিসাবে একজন ব্যক্তির হেল্প নিয়েছিলাম, হ্যাঁ তোমার হেল্প নিয়েছিলাম। তো চলো আজকেও যখন বাকি টপিকগুলো বোঝাবো তখন আমি এই ব্যক্তির হেল্প নিই। একটা কথা মাথায় রাখবে, একটা মানুষ নিজেকে কখন সুস্থির বলে, কখন নিউট্রাল বলে? যখন ব্যক্তির মধ্যে পজিটিভ আর নেগেটিভ দুরকম থট কিন্তু বিদ্যমান সমপরিমাণ। দেখবে কোনো একটা ব্যক্তি যদি অল টাইম নেগেটিভ নেগেটিভ আলোচনা করে, নেগেটিভ জিনিস নিয়ে ভাবে, তখন আমরা তাকে বলি কি মানসিক ভারসাম্যহীন। বা দেখবে কেউ যদি সবসময় পজিটিভ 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 চিন্তাধারা করে তখন তাকে প্রণাম করি। তাই ধরে নিচ্ছি আমরা তর্কের খাতিরে যে একজন ব্যক্তির মধ্যে পজিটিভ নেগেটিভ সমপরিমাণে থাকলে তখন বলতে পারি সে সুস্থির কিংবা নিউট্রাল। ওকে, ব্যাস। তো একটা ব্যক্তি নিউট্রাল থাকলে তার একটা সাধারণ ধর্ম থাকে। কি ধর্ম? অন্য একটা ব্যক্তির সামনে থাকলে তাকে আকর্ষণ করব, তাই না? কে চাই শত্রুতা করতে কারোর সঙ্গে? এটা কিন্তু একটা ব্যক্তির সাধারণ ধর্ম। এই আকর্ষণ বলটাকে আমরা অন্য ভাষায় বলি কি মহাকর্ষ বল, আর যে বল তৈরির জন্য দায়ী হচ্ছে তুমি। এখন আমরা রিপ্লেস করছি, ধরো নাও এটা একটা বস্তু, তো একটা বস্তু অন্য একটা বস্তুকে কী করে? আকর্ষণ করে। এটাই কিন্তু সাধারণ ধর্ম। আর মাথায় রাখবে এই আকর্ষণ বলটাকে আমরা অন্য একটা পরিভাষায় বলি কি মহাকর্ষ বল। আর এই বলের তৈরির জন্য দায়ী হচ্ছে কি বস্তুর ভর। এবার চলে আসি আরেকটা স্টেপে। এই ব্যক্তির মধ্যে জানি আমি পজিটিভ নেগেটিভ সমপরিমাণে থাকার জন্যই তবেই বলছি নাকি নিউট্রাল, ঠিক আছে, নো প্রবলেম। কিন্তু তুমি যদি তাকে চার্জ করে দাও, তার ফিলিংসটাকে জাগিয়ে দাও, তখন দেখবে তার মধ্যে কিন্তু আকর্ষণ বিকর্ষণ বলের ক্ষমতা জন্মে যাবে। কেমন? তো যে ধর্মের জন্য এই আকর্ষণ বিকর্ষণ বল তৈরি হচ্ছে, আমরা সেই বলটাকে বলছি কি তড়িৎ বল। আর এই বলের জন্য তৈরির জন্য দায়ী কে জানো? এর ফিলিংস। কিন্তু এটা বিষয়টা কেমন হচ্ছে না, এটা কি আমরা এটা আক্ষরিক অর্থ দিই তাহলে কীরকম দাঁড়ায় স্যার? ফিলিংসটা কেমন করে আসে স্যার? মাথায় রাখবে, ফিলিংসটা আনার পেছনে মূল যে থাকে না সেটা হচ্ছে বন্ধুরাই। দেখবে তারাই কিন্তু তোমার ব্রেনে এমন করে ঘষা মাজা করে যে বলে এক কাজ কর না, এগো না, আরে আমি আছি তো তোর পিছনে, তো পাশে আছি তো আমি, চল না এগো না, প্রেম কর যা, মানে ফিলিংস জাগানোর চেষ্টা করে। বা হয়তো কোনো পুরনো কারো বন্ধুর সঙ্গে ঝগড়া হয়েছিল বা ঝামেলা হয়েছিল, তোমাকে আরও বিষয়টাকে মনে করিয়ে দিল, তোমাকে চার্জ করে দিল। ক্লিয়ার? তো স্যার এটা কেমন করে ঘটে? এই যে ফ্রিকশান, এই ঘর্ষণটা কীভাবে হয়?
চলো দেখে নিই। ধরো যে এই ব্যক্তির মধ্যে পজিটিভ নেগেটিভ দু ধরনের চিন্তা থাকে, কি থাকে তো? ঠিক একই রকমভাবে তোমার যে বন্ধু তার মাথাতেও কিন্তু পজিটিভ নেগেটিভ দুই রকম চিন্তা ভাবনাই কিন্তু আছে। পজিটিভ চিন্তা, নেগেটিভ চিন্তা, দুরকম চিন্তাই কিন্তু আছে। এবার কি হয়, যখন দুজনের ব্রেন ঘষা মাজা হয়, ক্লিয়ার? যখন ফ্রিকশন হয়, ঘর্ষণ হয় ব্রেনের, মানে তথ্য আলোচনা হয়, এটা বিশ্লেষণ হয়, হ্যাঁ, তখন কি ঘটে? তখন তাদের যে থটের আদান প্রদান হয়। তো আমরা এখানে তাদের ব্রেনের যে ঘর্ষণটা না বলে কি বলবো? আমরা বলবো দুটো বস্তুর মধ্যে যখন আমরা ঘর্ষণ করি, ক্লিয়ার, তখন কি হয়, তাদের থটের জায়গায় বলছি কি ইলেকট্রন স্থানান্তরিত হয়, ঠিক আছে? তার মানে আমরা বলতে পারি এখানে যখন এই দুজনের মধ্যে ঘর্ষণ হয়, অর্থাৎ থটের ঘর্ষণ হচ্ছে, ব্রেনের ঘর্ষণ হচ্ছে, তখন কি হচ্ছে, এদের মধ্যে থট আদান প্রদান হচ্ছে। হয়তো এর থট চলে যাচ্ছে ওর কাছে, ওর থট চলে আসছে এর কাছে, ক্লিয়ার? তো আমি এক্ষেত্রে ধরে নিচ্ছি এটা একটা বস্তু, ওটা একটা বস্তু। যখন দুটো বস্তুর মধ্যে ঘর্ষণ বল ক্রিয়েট করা হয় তখন তাদের মধ্যে ইলেকট্রনের আদান প্রদান ঘটে। হয় এখান থেকে ইলেকট্রন, ইলেকট্রন মানে কি নেগেটিভ, এখান থেকে ইলেকট্রন ওর কাছে চলে যায়, কিংবা ওর কাছ থেকে ইলেকট্রন এখানে আসে। যদি এর কাছ থেকে ইলেকট্রন ওখানে চলে যায়, দেখো তো ও কিসে পরিণত হলো? পজিটিভ, পজিটিভে আধিক্য বেড়ে গেল, তার মানে ও কিন্তু পজিটিভ তড়িৎগ্রস্ত হয়ে গেল। আর ওর মধ্যে নেগেটিভের আধিক্য বেড়ে গেল, তাই ও হয়ে গেল কি নেগেটিভ তড়িৎগ্রস্ত। তার মানে ওর বন্ধু হয়ে গেল নেগেটিভ তড়িৎগ্রস্ত। চলো বন্ধুকে ভাগিয়ে দাও, বন্ধু তো পালিয়ে গেল, কিন্তু ওকে দেখো, ওকে কিন্তু আর নিউট্রাল অবস্থায় রাখতে দিল না, ওর মধ্যে কিন্তু পজিটিভ তড়িৎগ্রস্ত গুণ থেকে গেল। এবার ওর মাইন্ড কী হবে? ও কিন্তু তড়িৎগ্রস্ত হয়ে গেছে, ও চার্জ হয়ে গেছে, ক্লিয়ার? ও চাইবে আমি চার্জ হয়ে গেছি, ব্যাস ফিলিংস জেগে গেছে, ও চাইবে আমি আবার কিন্তু নিউট্রাল অবস্থায় ফিরে আসব। ওর মধ্যে খিদে আছে, কিসের খিদে? কেমন করে আমি নেগেটিভকে পাবো, তবে আমি সুস্থির অবস্থায় আসবো। তো ধরে নাও এটা হচ্ছে কি নেগেটিভ তড়িৎগ্রস্ত, এটা পজিটিভ তড়িৎগ্রস্ত, ধরে নিলাম, কেমন? এরাও হয়তো কোনোভাবে তৈরি হয়েছে কোনো বন্ধু মারফত। তো ও কি করবে, ওর মধ্যে যেহেতু পজিটিভ আধান রয়েছে, ওর খিদে কি নেগেটিভ আধানের, তাই ও করবে কি, ওকে আকর্ষণ করবে। তার মানে কি বিপরীত আধান পরস্পরকে আকর্ষণ করছে, আর সম আধান পরস্পর কি করবে, বিকর্ষণ করবে।
ক্লিয়ার? এটাই হচ্ছে আকর্ষণ বিকর্ষণের মূল ফান্ডা। তাহলে আমি যদি সহজে শর্টে বলতে চাই তাহলে কি বলবো? দুরকম। একটা বাস্তব উদাহরণের ক্ষেত্রে কি, একটা ব্যক্তি, এই ব্যক্তির মধ্যে পজিটিভ নেগেটিভ দুরকম গুণ থাকে। যখন তুমি এই ব্যক্তির মধ্যে ব্রেনের যখন তুমি ঘর্ষণ সৃষ্টি করবে, ক্লিয়ার, তখন কি হয়, ওদের মধ্যে থটের আদান প্রদান হয়। কীরকম? নেগেটিভ থটের আদান প্রদান, পজিটিভ থট তো কমই হয়। তো কি হয়, ওর নেগেটিভ থট হয় ওর কাছে চলে আসে, কিংবা ওর নেগেটিভ থট এর কাছে আসে। যদি এর নেগেটিভ থট ওর কাছে চলে যায় তাহলে কিন্তু এই ব্যক্তিটা পজিটিভ তড়িৎগ্রস্ত হয়ে গেল। ক্লিয়ার? এবার ও কি চাইবে? ও চাইবে আমি যখন পজিটিভ তড়িৎগ্রস্ত হয়ে গেছি আমাকে তো নিউট্রাল অবস্থা আসতে হবে। তাই ও আবার খোঁজে, ওর খিদে পেয়ে যায় কে নেগেটিভ তড়িৎগ্রস্ত আছে। তো ও পজিটিভ ও নেগেটিভ, তাই আকর্ষণ করে, আর ও পজিটিভ ও পজিটিভ বিকর্ষণ করে। ক্লিয়ার? খিদে নাই, বিকর্ষণ। যখন তোমার খিদে পাবে না, সামনে বিরিয়ানি আনলেও কি খাবে নাকি? পেট তো ভরে আছে। তো ঠিক একই রকমভাবে যদি আমরা বলি যে এটা একটা বস্তু, ওটা একটা বস্তু, ক্লিয়ার? এটাও নিউট্রাল অবস্থায় আছে, এটাও নিউট্রাল অবস্থায় আছে। যখন দুটো বস্তুর যখন তুমি ঘর্ষণ করবে তাহলে কি হবে, তাদের মধ্যে ইলেকট্রনের আদান প্রদান হবে। হয় ওখান থেকে ইলেকট্রন এখানে আসবে, কিংবা এখান থেকে ইলেকট্রন ওখানে যাবে। যদি তাই হয়, যদি ইলেকট্রন চলে যায়, ইলেকট্রন দেখো চলে গেল, ইলেকট্রন চলে গেলে দেখবে বস্তুটি কিন্তু পজিটিভ তড়িৎগ্রস্তে পরিণত হয়। আর অন্য বস্তুটি, যে বস্তুটা অন্য বন্ধুটি, ও নেগেটিভ তড়িৎগ্রস্তে পরিণত হয়। আশা করছি অবধি ওকে। এবার যখন ও পজিটিভ তড়িৎগ্রস্ত হয়ে গেল তখন কি করবে, ও নেগেটিভ তড়িৎগ্রস্ত বস্তুকে কি আকর্ষণ করবে। তার মানে বুঝে গেলাম বিপরীত আধান পরস্পরকে আকর্ষণ করবে আর সম আধান পরস্পরকে বিকর্ষণ করবে। এই গেল মূল ফান্ডা। আমরা এরপর যখন আলোচনা করব তখন আমরা কুলম্ব ল নিয়ে আলোচনা করব। নমস্কার, ধন্যবাদ।